আবাদি জমি, Liza Kamrun Nahar. আবাদ করব ভালোবাসায়, সেই ভালোবাসা তুমি আঁচলে হাতের মুঠোয় রাখবে। আমি শব্দে খুঁজব প্রাণ, শব্দে খুঁজব যুদ্ধ, শব্দে খুঁজব রবিশস্যের ঘ্রাণ। আমি সেই শব্দ দিয়ে ভালোবাসার খেরো খাতায় আঁকব নিঃশব্দ সকল কথা। হয়তো সেটা অস্পষ্ট, হয়তো সেটা পদচিহ্ন ফেলে যাওয়া সময়ের কাছে, মানচিত্রের কাছে, তবু আঁকব। সময়কে বন্দি করব তোমার অসময়ের সাক্ষী রেখে। রাজনীতির মাঠ, সাংস্কৃতিক কর্মে, ঘরের সংসারে, পতিতাপল্লীর যান্ত্রিক শরীরে, প্রতিবাদের ফেস্টুনে আমি আবাদ করে যাব সুন্দর সময়ের ভালোবাসার, সহমর্মিতার, সহনশীলতার। তবু আমি আঁকব নারীর জাগরণ, অবয়বে থাকবে শিল্পীর ছোঁয়া। পণ্য নয়, ভালোবাসার যন্ত্রণার সারথি হয়ে আমি আজও নিজের মধ্যে ডুব দেই, সময়কে জয় করব বলে, আবাদ করব বলে।